বন্ধুগণ, আমি আবার চলে এসেছি সন্ধ্যেবেলার একটা স্ন্যাক্স আইটেম নিয়ে। এই ভিডিওটা ছিল সন্ধ্যেবেলার ভিডিওটা করা, কারণ সারাদিনের প্রচুর কাজ থাকে যেগুলো হয়তো বা অতটাও মানে ভিডিও করে উঠতে পারি না। তো চলো বন্ধুগণ, তাহলে ঝটপট রেসিপিটা তাহলে করা যাক।
হ্যাঁ বলো, খাতা পেয়েছো? তাহলে পাপাকে বলো একটু পড়াতে, আমি আসছি।
তো তখন সন্ধেবেলা তন্ময় অফিস থেকে এসে আমাকে বলছে যে সন্ধেবেলায় কোনো স্ন্যাক্স আইটেম করতে। আর সবাই মোটামুটি যারা বিবাহিত আছো তারা জানো যে যখন কোনো কিছু খেতে হবে তখন হাজবেন্ডরা তখন কত সুন্দর করে নম্র সভ্যভাবে কত সুন্দর করে বলে যে কিছু একটা বানিয়ে দিতে। তো যাই হোক না কেন তখন মানে ওয়াইফরা কত সুন্দর হয়ে যায়, দেখতেও সুন্দর হয়ে যায়, মানে অনেক প্রশংসা পায় সেই মুহূর্তে। যাই হোক না কেন, না আমি যদিও বা সবসময় প্রশংসা পেয়ে থাকি। তো যাই হোক, আমি তখন তন্ময় আমাকে বলল যে কোনো একটা স্ন্যাক্স আইটেম করতে। তো আমি সাথে সাথে আমি চলে গেলাম কিছু একটা করতে। তো ভাবলাম যে কী করা যেতে পারে। তো তখন আমি আগে একটা পেঁয়াজির একটা রেসিপি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, জাস্ট ওটা শুধু পেঁয়াজির রেসিপিই ছিল, আর ওই রেসিপিটা কিন্তু একদম অন্যরকম ছিল। তো আজকে পেঁয়াজির রেসিপিটা অতটাও মানে অত কিছু আমি দিচ্ছি না, কারণ আগের দিন আরও অনেক কিছু আমি অ্যাড করেছিলাম যে আজকে যেগুলো আমি অ্যাড করছি না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সামান্য বেসন, চালের গুঁড়ো, মৌরি আর সামান্য পরিমাণ লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু এটা করে ফেলছি। আর চিলি ফ্লেক্সটাও কিন্তু দিয়েছিলাম। নর্মাল যেমন পেঁয়াজি হয় সে ঠিক তেমনই আমি করেছিলাম, সেরকম আলাদা কিছু আমি করিনি, কারণ সত্যি কথা বলতে অত কিছু ছিল না আজকে আমার কাছে। তো হঠাৎ করে যেটা আমার কাছে ছিল সেটা দিয়ে আমি করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে কিন্তু পুরোটা আমি ভেজে নেব। আর একটু তাড়াতাড়ি করতে হবে আমাকে, কারণ ও আবার অফিসে যাবে, কারণ কাজ রয়েছে প্রচুর, কাজ তো করতেই হবে সবাইকেই। আর এই রান্নাঘরটা কিন্তু আমার ভীষণ একটা ফেভারিট কিন্তু একটা রান্নাঘর। আমরা কিন্তু অনেক প্ল্যানিং করে করেছি, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তবে কমপ্লিট হলে পুরোপুরি তোমাদের সাথে তোমাদেরকে আমি দেখাবো, তোমরাও কিছু আইডিয়াস কিছু পেয়ে যাবে। আর এখানে দেখো আমি একপাশে কিন্তু চাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি চাটা খাবো আর তন্ময়ের জন্য পাকোড়ার পেঁয়াজিটা করছিলাম। আর তন্ময় যেহেতু চা খায় না, তো এই জন্য আমাকে একার জন্যই একটু তো করতেই হবে, কারণ চাটা আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। একটু সন্ধেবেলা একটু চা না হলে আর ঠিক চলে না।
তো মানে এই খাবারটা সত্যি কথা বলতে তন্ময়ের ভীষণই পছন্দ বলতে পারো। মানে ও যখনই ধরো বাড়িতে আসে রাত্রিবেলা তখনই মোটামুটি, জানি লাইট কোথা থেকে পড়ছে, তো যাই হোক রাত্রিবেলা যখনই আসে তখনই আমাকে বলে প্লিজ একটু ওই পেঁয়াজিটা করে দাও, যেটা তোমার যেটা স্পেশাল কিছু দাও যেটাতে, সেই পেঁয়াজিটা করে দাও। তো যে আমি না দিয়ে সত্যি আমি পারি না তখন, যাই হোক। আর সত্যি কথা বলতে রান্নাবান্না যাই বলো সবই আমার তন্ময়ের কাছ থেকেই শেখা। আমি কিছুই রান্নার কিছুই পারতাম না, জাস্ট রিসেন্ট 2 বছর আমি রান্নাবান্না করি আর ওর কাছ থেকেই শেখা। আর ওই আমাকে প্রচুর প্রচুর হেল্প করে, মানে কিছু স্পাইসি রান্না হলে ও নিজেই করে, আমি জাস্ট ওকে হেল্প করে দিই, ও করে, আমি করি, দুজনে মিলেমিশে করি। তো দেখা যাক আজকে কী বলে। তো এটা রেসিপিটা তোমরা তো আগে দেখেছো একবার, যে একটু লো ফ্লেমে দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, না হলে এটা বেশ মানে ক্রিস্পি ভাবটা আসে না। আর আরেকটা জিনিস যেটা মানে তন্ময়ের আমার খুব ভালো লাগে, যে আমি যেমনই রান্না করি না কেন, সেটা যদি লবণও কম হয়, হলুদ কম হয়, ঝাল কম হয়, যাই হোক না কেন, যেমনই হোক না কেন, ও আমাকে বলে না খুব সুন্দর হয়েছে। মানে ওর এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে যে যেমনই আমি রান্না করি না কেন ও পুরো হাসি মুখে পুরো রান্নাটা পুরো খেয়ে নেয়, মানে কখনো কোনো মানে কিছুই বলে না, জাস্ট মানে কিছুই বলে না বলাটা ভুল, মানে ও শুধু একটা কথাই বলে যে না ভালো হয়েছে, আর একটু আর এই জিনিসটা করলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এটাতে আমার আগ্রহটা, রান্নার আগ্রহটা আরও বেশি বাড়িয়ে দেয়, কারণ ওর কাছ থেকে আমার সব রান্না শেখা। আর যেটুকু বাদবাকি ওর জন্য করি আমি সেগুলো ইউটিউব দেখে করি, ভালো লাগে করতে, কারণ ও আমার জন্য করে, তাই আমারও মন থেকে ইচ্ছে হয় যে না ও যখন আমার জন্য করছে তাহলে আমারও করা উচিত। তো যাই হোক দুজনে দুজনের জন্য বেশ করি আমরা। আচ্ছা পাপাকে বলো কি পাপা হয়ে গেছে, মা এক্ষুনি আসছে, যাও। এই দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো। তো প্রত্যেকটা এইভাবে আমাকে ভেজে নিতে হবে, তো চলো পরপর ভেজে নিই। তো দেখতেই পাচ্ছ চাটাও আমার হয়ে গেছে, কারণ চাটা শুধু আমি খাবো আর তন্ময় খাবে না, ওর জন্য জাস্ট এটাই বেস্ট আছে। তো করে ফেলি এক এক করে।
তো তোমরা আওয়াজটা শুনে কিন্তু বুঝতে পারছো যে কতটা ক্রিসপি কিন্তু ভাবটা এসছে। আর তোমরা এভাবে ট্রাই করতে পারো।
তো এই দেখো, দেখো পুরো গরম গরম একদম, আর এই যে সাথে সস, আর এই যে হচ্ছে আমার সন্ধ্যেবেলার খাবার।
তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমি ভ্লগ ভিডিও কী করে বানাই, তো সেই ভিডিওটা নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি কিন্তু একটা ভিডিও করব, তোমরা দেখে নিও সেখান থেকে। আর কোন অ্যাপ থেকে করে কিভাবে করে সম্পূর্ণটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি স্যারেদের থেকে আমি কী ফিডব্যাক পাই।
চলে এসেছি। এই দেখো অ্যাসিস্ট্যান্ট। পাপাকে নাও, পাপাকে নাও।
দেখো কি করছে, দেখো একটা মাংস, একটা চা, একটা বিস্কুট, একটা পাপোড়া।
কি এটা? পাপড়া। আচ্ছা বলো কেমন হয়েছে?
খুব সুন্দর, ভেরি গুড। ও কাকা,
পাপা তুমি বলো কেমন হয়েছে, তুমি বলো। আস্তে করে, আস্তে করে বলো।
নাও। সস দিয়ে।
ও বাবা, সস দিয়ে দেখো তো কেমন হয়েছে পাপা?
চল,
ভালো, very good, very good,
ওরে বাবা, thank you.
very good.
very good, very good.